বাংলায় প্রবাদ আছে, মূর্খের নাকি কুজ্ঞানেই সার। কি বলবেন বলুন তো? ছাত্ররা এসছে পরীক্ষা দিতে, উচ্চ মাধ্যমিক আর বোর্ডের পরীক্ষা, একটু বাদেই তো শুরু হবে পরীক্ষা, আর এমন সময় তিনি এসে হাজির। তিনি কে? তিনি বিজেপির বিধায়ক তফাজ্জল হোসেন। এলাকার মানুষ বলেন তিনি নাকি এইট পাস বিধায়ক। অবশ্য তিনি তার নির্বাচনী হলফনামায় বলেছেন তার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ফেল। সেই তিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে এসে ছাত্রদের জ্ঞান বিতরণ করে গেলেন।
যেটা সবচেয়ে বেশি কমন পড়ছে, ধরো এগারো নম্বর প্রশ্ন কমন পড়ছে সেটা আগে লিখবো, যেটা সবচেয়ে বেশি কমন পড়ছে এটা আগে লিখবো। যেটা সবচেয়ে বেশি কমন পড়ছে, ধরো এগারো নম্বর প্রশ্ন কমন পড়ছে সেটা আগে লিখবো, যেটা সবচেয়ে বেশি কমন পড়ছে এটা আগে লিখবো। ঠিক আছে কি? সবাই মাথা ঠান্ডা করে পরীক্ষা দেবে, আগে প্রশ্নপত্রটা করে নেবে, যেটা সবচেয়ে বেশি পারো, যেমন এক্সাম্পল বারো নম্বর বা দশ নম্বর প্রশ্নটা তোমরা ভালো পারো, এটা আগে লিখবে। আজকে আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের যারা পরীক্ষা দিচ্ছে ওনাদেরকে সহযোগিতা করা, সহযোগিতা বলতে স্বাগত জানানো।
আসলে গোটা দলটাই তো আজ নেশা কারবারি আর কালোবাজারিদের আখড়ায় পরিণত হয়েছে, আর তাদের মুখ হচ্ছে তফাজ্জলদের মতো লোক। শুনুন কি বলছেন এলাকার মানুষ তাদের মহামান্য বিধায়ক সম্পর্কে।
এখান থেকে রাস্তার থেকে এখান থেকে দেড় কোটি টাকা নিছে। আর গরু চুরি ও ডেলি, এ তো বুঝলে গরু চুরি করে ডেলি, চিনি চুরি করে এই রুটে দিয়া ডেলি, একদিনও মিস নাই গরু চুরা। পদত্যাগ করতে হইব।
এখন তফাজ্জল হোসেনের পদত্যাগ।
হ্যাঁ, পদত্যাগ করতে হইব, অক্ষণে পদত্যাগ করতে হইব। আমরা জনসাধারণ পক্ষ থেকে আমরা চাইতে আছি এই তফাজ্জল হোসেনকে পদত্যাগ করতে হইব। এ গরু চুরা পদত্যাগ করতে হইব অক্ষণে, গরু চুরা চিনি চুরা বদমাস। আর আমরা আর একটা মহিলা বোনকে মারতেছে, শালা করে শালা, হ্যাঁ মহিলারা মারতেছে এমএল, শালা গরু চুরা এমএল, শালা চিনি চুরা গরু চুরা। আর তো বস্তা পিছা পঁচিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা চুরি করে খা ডেলি, পঞ্চাশ টাকা বস্তা পিছা পঞ্চাশ টাকা বিশাল করতে গিয়ে গেল। আর এই রুটের লেগে বলে দেড় কোটি টাকা, এই রুটটার লেগে ওই বসকন করবেন তো দেড় কোটি টাকা, দেড় কোটি।
আচ্ছা বলুন তো, এই ত্রিপুরায় কি আমরা দেখতে চেয়েছিলাম এদের মতো লোকেরা ভোট লুট করে বিধায়ক হবে, পরীক্ষা কেন্দ্রে আপনার আমার পড়াশোনা করা ছেলে মেয়েদের জ্ঞান দেবে? ভাবুন, আপনারা ভাবুন। আর আমাদের তথাকথিত ডাক্তার প্রফেসর মুখ্যমন্ত্রী সাহেব, আপনি কিছু বলবেন এ ব্যাপারে?